ভারত সরকারের মুকুটে কি আরো একটা পালক যোগ হতে চলেছে? তাহাউর রানার পর এবার কি মেহুল চোকসি? সেই সম্ভাবনাটাই এবার জোরালো হচ্ছে। যারা এতদিন কেন্দ্রীয় সরকারের সমালোচনা করছিলেন যে যে সমস্ত লোকেরা এখানে দুর্নীতি করে বিদেশে চলে গেছে তাদের কি হবে, তাদের জন্য কিন্তু একটার পর একটা খারাপ খবর আসে। তাহাউর রানা, মুম্বাই হামলার মাস্টারমাইন্ড, তাকে ভারতে আনা হয়েছে, আপনারা দেখেছেন, তার বিচার হবে এবং আজমল কাসেমের মতো তাকেও যে ফাঁসিতে ঝুলতে হবে এটার বলার অপেক্ষা রাখে না। এবার কি মেহুল চোকসি? মেহুল চোকসি বেলজিয়ামে গ্রেপ্তার হয়েছে, আপনারা খবর পেয়ে গেছেন ইতিমধ্যেই। এই যে ভারত থেকে অপরাধ করে বিদেশে পালিয়ে যাওয়া, এটা একটা স্বাভাবিক ঘটনা। অনেক ক্ষেত্রেই আমরা দেখেছি, মেহুল চোকসির ক্ষেত্রে দেখেছি, তারই আত্মীয় নীরব মোদির ক্ষেত্রে দেখেছি, ললিত মোদির ক্ষেত্রে দেখেছি। আমাদের রাজ্যেও সেরকম কিন্তু অনেকেই আছেন। যুব তৃণমূলের অনেক নেতাকেই আমরা এই রাজ্যে দুর্নীতি করে পালিয়ে যেতে আমরা দেখেছি। তাদের প্রত্যেককেই একে একে ধরে আনা হবে। এই সমস্যাটা হচ্ছে অত্যন্ত জটিল, জানেন তো। বিশ্বের যে সমস্ত দেশগুলো আছে না, আমেরিকা, ইউকে, এই বেলজিয়াম, এই অ্যান্টিগা, এরা যে কোনো অপরাধীকেই একেবারে ভারতের হাতে ডাইরেক্ট সরাসরি, শুধু ভারত কেন, বিশ্বের যে কোনো দেশের হাতেই সরাসরি তুলে দেওয়ার মধ্যেও কিন্তু অনেকটা প্রসেস থাকে। এই সমস্ত দেশগুলোতে আদালতে আগে প্রমাণ করতে হয় যে এরা দোষী, সেই প্রমাণ করতেই কয়েকটা বছর চলে যায়। তারপরেও এগুলো দেখা হয় যে যে সমস্ত দেশে এদিকে প্রত্যর্পণ করা হবে, যেমন ভারতে যদি প্রত্যর্পণ করা হয় তাহলে সেই ভারতের জেলের অবস্থা কিরকম ভাবুন একবার। যে আমেরিকা যখন ওসামা বিন লাদেনকে মারতে যায় একবারও দেখে না সেই মৃতদেহ কোথায় প্রশান্ত মহাসাগরের ভেতরে ঢুকিয়ে দিলাম, একবারও কারো কথা চিন্তা করে না। যে আমেরিকা সাদ্দাম হোসেনকে যে কোনো একটা কারণ দেখিয়ে ধরতে পারে এবং মারতে পারে, সেই আমেরিকা থেকে কোনো রকম কোনো অপরাধীকে যদি ভারত ফিরিয়ে আনতে চায়, আগে তাদের সুপ্রিম কোর্টে গিয়ে প্রমাণ করতে হবে এই লোকটা অপরাধী। তারপর আবার আমাদের এখানে কিরকম জেলের পরিকাঠামো আছে, তাকে কি কি সুযোগ সুবিধা দেওয়া হবে, এগুলোকেও দেখাতে হবে। অভূতপূর্ব ব্যাপার, সব কটা দেশই আছে, আমেরিকা বলুন, ইউকে বলুন, বেলজিয়াম। এই যে বেলজিয়ামে মেহুল চোকসিকে গ্রেপ্তার করা হয়েছে, এবার মেহুল চোকসিকে প্রত্যর্পণের জন্য ভারত সরকার চেষ্টা করছে। এক এক করে সবাইকে ধরে আনা হবে। এবং আমরা দেখলাম এই পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের দুর্নীতি করেছেন কয়েক হাজার কোটি টাকার কেলেঙ্কারি, প্রায় 14,000 কোটি টাকার কেলেঙ্কারি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক থেকে করে 2016 সালে এই ঘটনা প্রথম আসে। বেঙ্গালুরুর বাসিন্দা একজন, তিনি হচ্ছেন হরিপ্রসাদ এসবি, তিনি প্রধানমন্ত্রীর দপ্তরে চিঠি লিখেছিলেন। এই হরিপ্রসাদ এসবি যিনি মেহুল চোকসির প্রথম যে দুর্নীতি, পিএনবি থেকে 14,000 কোটি টাকা তিনি মেরে নিয়েছেন, প্রথম তাকে তিনি প্রধানমন্ত্রীর দপ্তরে চিঠি লিখে সতর্ক করেছিলেন। সেই মেহুল চোকসিকে গ্রেপ্তারের পর দেখলাম তিনি মুখ খুলেছেন এবং শুধুমাত্র একজন লোক, হুইসেল ব্লোয়ার বলা যায়, আপনারা অনেকে বলেন না যে একজন চিৎকার চেঁচামেচি করলে কি হবে, মেহুল চোকসিকে কিন্তু ওই একজনের প্রতিবাদ আন্দোলনে ধরিয়ে দিয়েছিল।
তিনি প্রধানমন্ত্রীর দপ্তরে চিঠি লিখেছিলেন, বিভিন্ন থানাতে চিঠি লিখেছিলেন, বিভিন্ন কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থাকে চিঠি লিখেছিলেন এবং তার জন্যই কিন্তু চোকসির বিরুদ্ধে মামলা হয় এবং 2018 সালে মেহুল চোকসি দেশ ছেড়ে পালান। সেই হরিপ্রসাদ এসবি মুখ খুলেছেন, তিনি বলছেন এটা দারুণ খবর, শুধু ভারতের জন্য নয়, যারা ওর দ্বারা প্রতারিত হয়েছেন তাদের সকলের জন্য। তাকে দ্রুত, যত দ্রুত সম্ভব ভারতে নিয়ে আসা এবং ভারতের বিচার ব্যবস্থার সম্মুখীন করা প্রয়োজন এবং চোকসির থেকে সমস্ত প্রতারণার টাকা উদ্ধার করার কথাও বলেছেন এই হরিপ্রসাদ এসবি। বোঝাই যাচ্ছে যদি একজন প্রতিবাদ করে তাহলেও যে কোনো একজন অপরাধী তার খুব একটা ভালো সময় যাবে না। এই মেহুল চোকসি প্রথমে অ্যান্টিগাতে পালিয়ে গেছিল। বিশ্বের এমন দেশে এই সমস্ত ভারত থেকে অপরাধ করে, বিশেষ করে আর্থিক তছরূপ করে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, যেখান থেকে প্রত্যর্পণ মানে ভারতে বন্দি প্রত্যর্পণ চুক্তি খুব একটা সহজ নয়, ফিরিয়ে আনা খুব একটা সহজ নয়। প্রথমে অ্যান্টিগা চলে গেল, সেখান থেকে বারমুডা চলে গেল, তারপর আরো বিভিন্ন দেশে ঘুরে এখন বেলজিয়ামে। তারপর ভারত সরকার চাপ দিল বেলজিয়াম সরকারকে, সমস্ত রকম তথ্য প্রমাণ হাজির করলো। আপাতত বেলজিয়াম সরকার, বেলজিয়ামের পুলিশ এই মেহুল চোকসিকে গ্রেপ্তার করেছে। 2015 সালে প্রথম চোকসি এবং তার সংস্থা গীতাঞ্জলি জেমস, তার দ্বারা প্রতারিত হন এই হরিপ্রসাদ এসবি, যিনি প্রথম হুইসেল ব্লোয়ার ছিলেন, যিনি প্রথম প্রতিবাদ করেছিলেন। প্রতারিত হওয়ার পরে তিনি বেঙ্গালুরু পুলিশের দ্বারস্থ হয়েছিলেন, চোকসিদের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করেছিলেন, প্রধানমন্ত্রীর দপ্তরে চিঠি লিখেছিলেন, বিভিন্ন কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার চিঠি লিখেছিলেন। তবে এই ঘটনা প্রথম প্রকাশ্যে আসে হরিপ্রসাদ এসবি এবং এই মেহুল চোকসি এবং তার সংস্থা গীতাঞ্জলি জেমস পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের 14,000 কোটি টাকা মেরে পালিয়ে গেছিল। বেলজিয়াম সরকার আপাতত তাকে গ্রেপ্তার করেছে এবং ভারত সরকার তারপরেই কিন্তু একে ভারতে ফিরিয়ে আনার, বন্দি প্রত্যর্পণের চেষ্টা করছে। দিল্লি সূত্রে যেটা খবর যে ভারতের বারবার অনুরোধের পর, ভারত সরকারের তরফ থেকে চাপ দেওয়ার পরেই কিন্তু এই পলাতক হিরে ব্যবসায়ী মেহুল চোকসিকে গ্রেপ্তার করেছে বেলজিয়ামের পুলিশ। তাকে আপাতত বেলজিয়ামের আদালতে রাখা হয়েছে এবং যেটুকু জানা গেছে যে অ্যান্টিগা বারমুডা ঘুরে স্ত্রী প্রীতির সঙ্গে আপাতত মেহুল চোকসি বেলজিয়ামে ছিল। ভারত সরকার প্রচন্ড পরিমাণে চাপ দেওয়ার পর বেলজিয়াম সরকার তাকে গ্রেপ্তার করতে বাধ্য হয়। 2018 এবং 2021 সালে মুম্বাই আদালতে দুটো গ্রেপ্তারি পরোয়ানার ভিত্তিতে তাকে গ্রেপ্তার করা হয়েছে। বেলজিয়ামের পুলিশ তাকে গ্রেপ্তার করা হয়েছে। সমস্ত প্রমাণ বেলজিয়ামের পুলিশের কাছে তুলে দেওয়া হয়েছে। আপাতত তিনি জেলে রয়েছেন। খুব তাড়াতাড়ি তাকে তার জামিনের আর্জি জানানো হবে। তার তাকে শরীর খারাপ, হার্টের সমস্যা, জানেন আপনারা ভালো করে, গ্রেপ্তার হলেই শরীর খারাপ এবং হার্টের সমস্যা শুরু হয়ে যায়। তার জামিন পাওয়ার আগেই ভারত সরকার তাকে বন্দি প্রত্যর্পণ চুক্তির মাধ্যমে এদেশে আনার চেষ্টা করছে। 65 বছর মেহুল চোকসিকে যদি আনা যায় তাহলে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের অনেক সম্পত্তি উদ্ধার করা যাবে এবং তার বিরুদ্ধে যে মামলাগুলো চলছে সেই মামলাগুলোতে তাকে বিচার করে তাকে শাস্তি দেওয়া যাবে। যেটুকু জানা যাচ্ছে তিনি 2018-তে গুজরাটের হিরে ব্যবসায়ী মেহুল চোকসি বিরাট অঙ্কের আর্থিক কেলেঙ্কারি ধরা পড়ার পর প্রথমে পালিয়ে যায় দেশ ছেড়ে, প্রথমে অ্যান্টিগা, তারপর বারমুডা, তারপর ডমিনিকা পালিয়ে বেরোচ্ছেন। 2021 সালে ডমিনিকা থেকে কিউবা পালানোর সময় একবার ধরাও পড়েছিলেন, তখন কিন্তু তাকে গ্রেপ্তার করানো যায় না বা আনানো যায়নি।
শেষ অবধি বেলজিয়াম সরকারের তরফ থেকে স্বীকার করা হয়েছে মেহুল চোকসি সে দেশে আছে, তাকে গ্রেপ্তার করা হয়েছে, তাকে আপাতত জেলে রাখা হয়েছে। ভারত কি মেহুল চোকসিকে প্রত্যর্পণ করার জন্য ফিরিয়ে আনতে পারবে? চেষ্টা চলছে। যেভাবে তাহাউর রানাকে, মুম্বাই জঙ্গি হামলার মাস্টার মাইন্ডকে ফিরিয়ে আনা হয়েছে, তেভাবে শুধু মেহুল চোকসি কেন, মেহুল চোকসি, নীরব মোদী, ললিত মোদী, যারা যারা এই দেশ থেকে আর্থিক দুর্নীতি করে পালিয়ে গেছে তাদেরকেই ফেরত আনানোর প্রসেস চলছে। এবং সেই সঙ্গে এই রাজ্য থেকে তৃণমূলের যে সমস্ত যুব সম্প্রদায়ের মানুষ এখানে আর্থিক কেলেঙ্কারি করে পালিয়ে গেছে, তাদেরকেও যাতে ফিরিয়ে আনা যায় সেদিকেও কেন্দ্রীয় সরকারকে নজর রাখতে হবে। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।